আসসালামু আলাইকুম, this me Sanjida Shuhani. আপনারা কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করলাম সকালবেলা ব্লগটা দিয়ে। সকালবেলা আচার শুকা দিতে গিয়ে মনে পড়লো ছোটোবেলার কথা। ছোটোবেলা শীতের সকালে গ্রামে গিয়ে কাজিনরা মিলে কতই না ঝোলাবাতি খেলেছি ও মজা করেছি। এখন চাইলে আর ছোটোবেলায় ফিরে যেতে পারবো না, তাই তাই মনে করলাম আমার যে ছোটো ভাগ্নি আছে ওর সাথে পিকনিক করে ফেলি, যাতে ও বড় হয়ে এই স্মৃতিগুলি মনে রাখে আর ও আনন্দ পায়। সকালবেলা ভাবির সাথে নাস্তা বানাতে বানাতে ভাবছিলাম কি করা যায়, কি প্ল্যানিং করব, কিভাবে ওকে সারপ্রাইজ দেব, ও যাতে এই সারপ্রাইজের কথা ওর বড় হয়েও মনে রাখে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি কি আইটেম রান্না করা যায় পিকনিকের জন্য, ও যেটা পছন্দ করে, ওর পছন্দের কথা চিন্তা করেই সব কিছু ডিসাইড করে ফেললাম। প্রথমে মাথায় আসলো বিফ খিচুড়ি, কারণ তার কিন্তু পছন্দের খাবার আইটেমই হচ্ছে বিফ খিচুড়ি। আর সাথে রাখলাম শুটকি ভর্তা। শুটকি ভর্তাও কিন্তু ছোট হলেও কিন্তু শুটকি ভর্তা তার কিন্তু অনেক পছন্দ। ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভাজা আর হাঁসের ডিম ভুনা। ও যেন বুঝতে না পারে প্রতিদিন মতো সবাই সবার কাজে লেগে পড়েছি, বাট ওকে ধরা দিচ্ছি না। তারপরও রান্নাঘরে সে একটু পরপর ওকে দিয়ে এসে বলল, খিচুড়ি কার জন্য রান্না করতেছো? কারণ তার কাছে ফ্রাইডে মানে স্পেশাল ডে, আজকে তো আর ফ্রাইডে না। মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে। হঠাৎ করে বলল, বাসায় কি আজকে গেস্ট আসবে আম্মু? আমি বললাম না, আমার ফ্রেন্ডের জন্য রান্না করে নিয়ে যাব, ওদেরকে সাথে নিয়ে ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করবো, টাইম স্পেন্ড করব আর অনেক মজা করবো। সে তো শুনে মনটা খারাপ করে ফেললো, কারণ এক হচ্ছে তাকে তো বুঝতে দেওয়া যাবে না, কারণ সারপ্রাইজ তো অবশ্যই তার জন্যই করা। পিকনিকের প্ল্যানিং সব ঠিকঠাক ছিল, বাট হঠাৎ করে গ্যাস চলে যাওয়ার কারণে সব কিছু ওলট পালট হয়ে গেল। কি করব বুঝতেই পারতেছিলাম না, অনেক টেনশনে পড়ে গেলাম। তারপরও কিন্তু হাল ছেড়ে দেইনি। রান্না করতে করতে অনেক সময় চলে গিয়েছিল। যেহেতু দিন ছোট, এখন সময় কিভাবে চলে যায় বোঝা যায় না। অবশেষে রান্না শেষ করে ফেললাম আর সব কিছু নিয়ে ছাদে চলে গেলাম। সে তো অনেক এক্সাইটেড, সে বললো আগে কেন বলনি?
समझ रहे हो?
ছাদে গিয়ে তাড়াহুড়া করে খেতে বসলাম। আর আমার ভাগ্নে বলতেছিল যে আম্মু তাড়াতাড়ি খেতে দাও, অনেক ক্ষুধা লেগেছে।
जनता माफ नहीं करेगी।
খেতে গিয়ে আরেক কাণ্ড কিন্তু ঘটে গেল এদিকে, কারণ পাশে লোকজন উঠছিল ছাদে আর অন্য বাড়ি থেকে ওকি বাড়ি ওকি দিয়ে দেখতেছিল আমরা ছাদে খাওয়া দাওয়া করতেছি। তো ওইটা দেখে অনেক হাসি পাচ্ছিল। আর আমার ভাগ্নে শরমে সে মাথা হেট করে রেখেছে, আম্মু আমাদের আমার তো আমাদের তো আর পেট খারাপ হবে না। তা আমি বললাম না, খাওয়া পেট খারাপ হবে না, তুমি খাওয়া দাওয়া করো। তো যাই হোক, পিকনিকটা আলহামদুলিল্লাহ ভালোভাবেই শেষ হলো। আর আমার ভাগ্নি তো অনেক এক্সাইটেড। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।